দর্শক আসসালামু আলাইকুম। এই মুহূর্তে অবস্থান করছি তাইফ অ্যাগ্রোতে। এখানে প্রায় 200 রামবুটানের গাছ রয়েছে। এক একটা গাছে প্রায় 100 কেজি প্লাস ফল রয়েছে। এই ফলের বাগান ভিজিট করতে এসেছেন একজন ভিজিটর। শুনুন তার মুখেই কি বলছেন।
এত ফল বাংলাদেশের মাটিতে রামবুটান ধরবে এটা আসলে আমরা কখনোই ভাবি নাই।
এই বাগানের মালিকের দাবি, বাংলাদেশের কোনো জেলাতেই এই বাগানের মতো ফল কোথাও নেই, একদম এক্সপোর্ট কোয়ালিটির মতো, খুবই চকচকা, সাইজেও বড়, তাই বাজারে দামও ভালো পাচ্ছেন। যারা ভিডিওটি শুরু করছেন শেষ পর্যন্ত দেখলে এই বাগানের নাম্বার ঠিকানা আমরা স্ক্রিনে দিয়ে দিব। নাম্বার ঠিকানা নিয়ে চারা ক্রয় করতে পারবেন, বাগান ভিজিট করতে পারবেন। তবে 2-1 মিনিট দেখে কমেন্ট করবেন না এবং নাম্বার খুঁজবেন না, তাহলেই ঠকবেন। চলুন তাহলে ভিডিওটি শুরু করা যাক।
ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন মামুন ভাই?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ ভালো আছি।
কি করতেছিলেন?
রঞ্জন ভাই, আপনি ভালো আছেন?
আছি আলহামদুলিল্লাহ। কি করতেছিলেন
আমি আসলে দেখতেছিলাম কোনো প্রবলেম হচ্ছে কিনা, এগুলা কোনো কীটনাশক দিতে হবে কিনা। আলহামদুলিল্লাহ দেখতেছি খুব ভালো, সতেজ, একেবারে ফ্রেশ আছে।
ভাই? কত বিঘা জমি আছে, কতগুলা গাছ আছে এখানে?
আমাদের এখানে জমি হচ্ছে ২০ বিঘা জমি। এর ভিতরে আমরা 200 প্লাস 212টা রামবুটান গাছ আমরা রোপণ করেছি। আর হচ্ছে বাকি জমিগুলোতে আমরা কাটিমন আম রোপণ করেছি, কিছুতে আমরা লঙ্গান চাষ করেছি। এই সব কিছু মিলে আর কি ২০ বিঘা জমির উপর আমরা চাষ করেছি।
আচ্ছা আচ্ছা, ২০ বিঘায় যেহেতু চাষাবাদ করতেছেন, এর মধ্যে তো অনেকগুলা গাছে রামবুটানের ফল দেখলাম।
বেশি হচ্ছে আমাদের রামবুটান। হ্যাঁ জি, হ্যাঁ
যেহেতু এত সুন্দর একটা প্রজেক্টে আসছি, অনেকেই আগে ঠিকানাটা জানতে চায়।
জি জি, হ্যাঁ।
আপনি শুরুতে আপনার নাম সহ ঠিকানাটা বলবেন, তারপরে আমরা এই গাছগুলো সম্পর্কে জানার চেষ্টা করব।
আচ্ছা, আমার নাম হচ্ছে শেখ মামুন। আমাদের এই প্রতিষ্ঠানের নাম হচ্ছে তাইফ এগ্রো। আমরা চাচা ভাতিজা হচ্ছে এই বাগানের এই প্রজেক্টের ওনার। আমাদের বাগানটা অবস্থিত হচ্ছে ময়মনসিংহ জেলা, ভালুকা থানা, Birunia union, Gafargaon road, Nandibari, Billal market.
আচ্ছা, এই যে এত বড় একটা প্রজেক্ট করলেন, এর আগেও আমরা রামবুটানের প্রজেক্ট বিভিন্ন জায়গায় দেখেছি, পাহাড়েও দেখেছি, তাদের কাছে কিন্তু এত বেশি ফল দেখি নাই।
হ্যাঁ জি, হ্যাঁ।
তো আপনাদের কাছে এত ফল আসার কারণটা কি?
আসলে আমরা বাগান করার আগে জাত আমরা আগে নির্বাচন করেছি। জাত যদি ভালো হয় তাহলে আমরা ফলন ভালো পাবো, আর আমাদের জাত যদি ভালো না হয় তাহলে কিন্তু আমরা ফলন কখনোই ভালো পাবো না। কথায় আছে না, মা যেরকম হবে বাচ্চা ওরকম হবে। এখন গাছ যদি আমাদের জাত যদি ভালো না হয় ফলও কিন্তু আমরা ওরকম ভালো পাবো না।
আচ্ছা, চারাগুলো কোথা থেকে সংগ্রহ করলেন?
চারাগুলো আমরা চারা থাইল্যান্ড থেকে আমরা ইম্পোর্ট করিয়েছি। ইম্পোর্ট করে এনে আমরা রোপণ করেছি। এখন আমাদের এখানে জাত দুইটা জাত আছে।
জাত কতগুলো আছে আপনাদের এখানে? দুইটা।
হ্যাঁ, আসলে জাতের নামটা আমরা একটু গোপন রাখছি, সিক্রেট।
আচ্ছা, কি কি নাম?
বিষয় হচ্ছে কি, জাতের নামটা বললে, আমরা যদি জাতের নামটা এখন বলে দিই তো কাস্টমাররা করবে কি, নার্সারিতে গিয়ে বলবে এই জাতের রামবুটান চারা কি আপনাদের কাছে আছে? আসলে নার্সারিওয়ালাদের কাছে এই জাতের রামবুটান চারা নাই, কিন্তু তারপরেও বলবে যে হ্যাঁ, এই জাতের রামবুটান চারা আমাদের কাছে আছে।
আচ্ছা আচ্ছা, সেক্ষেত্রে প্রতারিত হওয়ার সম্ভাবনা থাকে।
প্রতারিত হওয়ার সম্ভাবনা থাকে। আসলে আমাদের এই জাতটা বেস্ট, খুবই সুন্দর, খুবই উচ্চ ফলনশীল একটা জাত। এই জাতটা আমি মনে করি সচরাচর সবার কাছে এই জাতটা নাই।
আচ্ছা ভাই, যেহেতু একটা জাতের গাছ লাগিয়েছেন, জাত যতই ভালো হোক না কেন এটার পরিচর্যা ভালো না হলে তো ফল আসার সম্ভাবনা থাকে না।
হ্যাঁ, পরিচর্যা তো অবশ্যই থাকতে হবে।
আচ্ছা, এই গাছগুলো আসলে রোপণ করছিলেন কিভাবে?
আমরা এই গাছগুলো রোপণ করেছি 3 ফিট বাই 3 ফিট গর্ত করেছি আমরা, 1.5 ফিট গভীর করেছি। করার পর এখান থেকে যে মাটিটা উঠছে অর্ধেক মাটি আমরা সরিয়ে ফেলছি। অর্ধেক মাটি সরিয়ে ফেলার পর বাকি অর্ধেক মাটির সাথে আমরা কোকোপিট দিয়েছি, কিছু ভার্মি কম্পোস্ট সার দিয়েছি, কিছু গোবর দিয়েছি, আর হচ্ছে একটা হচ্ছে দানাদার বিষ। ওটা কোনো রাসায়নিক কোনো সার না, ওটা হচ্ছে একটা কীটনাশক দানাদার বিষ। এগুলো দিয়ে আমরা গাছ রোপণ করে দিয়েছি।
ধরেন গাছ রোপণ করে দিলেন, তারপরে এই গাছটা বড় করতে গেলে আসলে কি কি যত্ন করতে হয়?
হ্যাঁ, গাছটা রোপণ করার পরে হচ্ছে আমাদের গাছের গোড়া সবসময় একটু পরিষ্কার ক্লিন রাখতে হবে এবং পানি, পর্যাপ্ত পরিমাণ পানি দিতে হবে। এই গাছে আপনি যত পানি দিবেন এই গাছের গ্রোথ তাড়াতাড়ি আসবে। এই গাছটা পানি পছন্দ করে খুব বেশি। দেখবেন আপনার যে সমস্ত দেশে এই ফলনগুলো খুব ভালো হয়, মালয়েশিয়ায়, ইন্দোনেশিয়া, থাইল্যান্ড, ও সমস্ত দেশে দেখবেন বৃষ্টি, প্রচুর বৃষ্টি হয়।
আচ্ছা, গাছ রোপণ করার পরে কতদিন পরে ফল পাইলেন?
আমরা 1.5 বছর পর থেকে আমরা ফলন আমাদের অল্প অল্প করে আমাদের ফল শুরু হয়েছে। এখন আমাদের বাগানটার বয়স চলতেছে রামবুটান গাছের 4 বছর প্লাস।
4 বছর। এর মধ্যে হারভেস্ট করছেন কয়বার?
এর ভিতরে আমরা দুই বা তিনবার হারভেস্ট করে ফেলছি।
3বার।
প্রথমবার আমরা একটু কম, এর পরের বছর একটু বেশি, এইবার আলহামদুলিল্লাহ আরও বেশি, আগামী বছর আরও বেশি হবে ইনশাল্লাহ।
তাহলে আপনি বলতেছেন গাছ যত বড় হবে তত দিন দিন ফল বাড়বে।
ফলন আস্তে আস্তে বাড়তে থাকবে।
আচ্ছা, এই যে আপনি বলছিলেন যে দূরত্বটা রাখছেন, এটা কত দূর দূরত্ব রাখছেন?
দূরত্বটা আমাদের দূরত্বটা একটু কম হয়ে গেছে, কারণ আমরা যখন চারাগুলা আনি, আনার পর আমরা এখানে থাকতে পারি নাই, আমাদের ওয়ার্কার দিয়ে চারাগুলো রোপণ করিয়েছি, তো ওরা একটু কাছে কাছে দিয়ে ফেলছে। তো যারা আপনারা চারা রোপণ করবেন তাহলে অবশ্যই 20 ফিট দূরে দূরে চারা রোপণ করবেন।
আচ্ছা, এই জন্য আপনার গাছগুলো ঝোপালো হয়েছে, মাঝখান দিয়ে হাঁটতে একটু কষ্ট হচ্ছে, কারণ অনেক বেশি ফল জোরে ধাক্কা মারলে ফলগুলো ছিঁড়ে যাওয়ার সম্ভাবনা থাকে।
কষ্ট হচ্ছে। হ্যাঁ হ্যাঁ, জি জি জি,
আচ্ছা, আর একটা বিষয় বলবেন ভাই, যেহেতু এই জাতটা হয়েছে নতুন, অনেকেই পাহাড়েও রোপণ করছে, তাদের কাছে ফল নাই, আপনারা এমন কি পরিচর্যা করলেন যে এত ভর্তি ফল আসলো?
হ্যাঁ জি হ্যাঁ। এগুলো পরিচর্যা হচ্ছে আপনার প্রতি বছর আমরা চারোদিক দিয়ে ড্রেন করে দিই।
জি। আচ্ছা,
চারোদিক দিয়ে ড্রেন করে ওই ড্রেনগুলোতে আমরা জৈব সার, কচুরি পচা, সবজি পচা, আর হচ্ছে আপনার গাছের রামবুটান গাছের যে পাতাগুলো ঝরে, এই পাতাগুলা আমরা ওই ড্রেনগুলোতে দিয়ে আমরা ভরে দিই। জৈবর পরিমাণ প্রচুর হয়ে যায় আর গাছে ফলন আলহামদুলিল্লাহ খুব ভালো হয়।
আচ্ছা, এই ফলটা কি শুধু সিজনে ফল দেয় না 12 মাস?
না, এই যে দেখতে পারতেছেন না গাছে পাকা কাঁচা ফল, এই যে দেখেন আপনার এদিকে পাকা ফল, এদিকে পাকতেছে, এই যে দেখেন এদিকে ছোট ছোট কাঁচা ফল।
আচ্ছা, এটা 12 মাস ফল দেয়।
এটা সবসময় ফল হবে।
আচ্ছা, এখন কি সিজন?
এখন ফুল সিজন, ফুল সিজন।
ফুল সিজন। আচ্ছা, ফুল সিজনে তো ব্যাপক পরিমাণে ফল দেখতেছি, সিজনের পরে কি এত বেশি ফল থাকবে?
হ্যাঁ জি। না না না, সিজনের পর একটু কমে যাবে।
কমে যাবে।
হ্যাঁ কমে যাবে,
আচ্ছা, তাহলে এই জাতটা হচ্ছে যতদিন যাবে ফল বাড়তেই থাকবে।
বাড়বে, আস্তে আস্তে বাড়বে।
আচ্ছা, আরেকটা বিষয় বলবেন, এই যে আপনার কাছে অনেক ফল, আপনি অনেক প্রচার প্রচারণা চালাচ্ছেন টেলিভিশনে, পত্রিকায়, অনেক মানুষ দেখে আসতে যাচ্ছে, কারণ ফল এত পরিমাণে ধরছে যে মুগ্ধ হয়ে যাওয়ার মতো।
হ্যাঁ জি, জি আলহামদুলিল্লাহ।
তো যেহেতু অনেকেই আসতেছে, আপনারা চারাগুলা আসলে কিভাবে সেল করেন, বা চারাগুলা যদি কেউ নিতে চায় এইটার সিস্টেম কি, কিভাবে নেবে?
চারা নেওয়ার সিস্টেম হচ্ছে আমাদের সাথে ফোনে যোগাযোগ করবে, আমাদের সাথে কন্ট্যাক্ট করবে, প্রয়োজন মতো তারা বাগানে আসবে, বাগানে এসে ভিজিট করবে। আরেকটা বিষয় হচ্ছে আমাদের বাগানে আসলে সবচেয়ে ভালো হয়, কারণ হচ্ছে আপনার এই আমাদের এই ভিডিও, আমাদের এই বাগান দেখায় অনেকে চারা বিক্রি করে। তো আমাদের বাগানে যদি সরাসরি চলে আসে তাহলে আর সে প্রতারিত হওয়ার সুযোগ নাই।
তাহলে প্রতারিত হওয়ার কোনো সুযোগ থাকবে না। আচ্ছা আচ্ছা, এই যে আপনারা তো বলতেছেন যে চারা ভালো হইলে ফল ভালো হবে, সেক্ষেত্রে যে চারাগুলো আপনারা সেল করতেছেন, এই চারাগুলো আসলে কিভাবে তৈরি করতেছেন?
জি জি। এই চারাগুলো হচ্ছে কি, আমরা যেই জাত দিয়ে বাগান করেছি, যে জাতের চারা, আমরা ঠিক ওই জাতের চারাটাই আমরা ইম্পোর্ট করি।
আচ্ছা
ওই জাতের চারাটা ইম্পোর্ট করে আমরা উদ্যোক্তাদের হাতে আমরা তুলে দিই।
আচ্ছা, ধরেন আপনার এখানে কেউ ঘুরতে আসলো, এখন আপনি দুইটা ফল খাইতে দিছেন, সে খাইলো, খাওয়ার পরে বিচিটা পকেটে করে নিয়ে গেল যে বাসায় রোপণ করলে আমার মনে এরকম ফল আসবে, এই বিচির গাছে কি ফল এরকম হওয়ার সম্ভাবনা আছে?
হ্যাঁ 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 হ্যাঁ। না না, কোনোদিনই হবে না, কোনোদিনই হবে না। আমি একটা সাধারণভাবে আপনাকে বুঝাই, বাজারে দেখবেন বড় বড় বড়ই বিক্রি হয়, ওই বড়ি খেয়ে তো অনেকে রাস্তার পাশে বিচি আটিটা ফেলছে, ওই গাছ ওই বিচি থেকে কিন্তু গাছ হইছে, গাছ হওয়ার পর কিন্তু ওই গাছে বড়ই হইছে, দেখবেন ওই গাছে বড়ই ছোট ছোট হইছে। আপনি কিন্তু খেয়েছেন অনেক বড় একটা বড়ই, কিন্তু ওই বড়ই বিচিটা রোপণ করছেন, কিন্তু গাছে বড়ই হয়েছে ছোট ছোট। এই জন্য বিচি থেকে যে গাছটা হবে ওই গাছের ফল কখনোই এরকম হবে না।
এই গাছে আসলে ফল ফুল গুটি ঝরার সমস্যা দেখা দেয় কিনা?
ঘুঁটি ধরা যদি অতিরিক্ত খরা হয় তাহলে ওই ক্ষেত্রে কিছুটা ঝরে। তবে আমাদের এখানেও কিন্তু প্রচুর অনেক হাই টেম্পারেচার এবার হয়েছে, আলহামদুলিল্লাহ ওরকমভাবে ফল ঝরেছে কিছু, কিন্তু যেই পরিমাণ ফল আসছিল ওই পরিমাণ ফল যদি থাকতো তাহলে গাছের ডাল এভাবে রাখা সম্ভব হইতো না, ভেঙে,
হ্যাঁ, দেখলাম কিছু কিছু গাছে আপনারা বাঁশ দিয়ে ঢোকা দিয়ে রাখছেন।
হ্যাঁ হ্যাঁ, ডাল ভেঙে পড়ে যেত।
আচ্ছা, গুটি ঝরার জন্য কোনো কিছু করছেন কিনা?
গুটি ঝরার জন্য আমরা স্প্রে করি মাঝে মধ্যে কীটনাশক, ছত্রাকনাশক এগুলো আমরা স্প্রে করি।
এটা কতদিন পর পর করতে হয়?
এগুলো 15 দিন পর পরে আমরা স্প্রে করে দিই।
আচ্ছা, এইটা বাদে আর কোনো?
এক মাস পরে দিলেও হয়, কিন্তু আমরা 15 দিন পর পরে স্প্রে করে দিই।
আচ্ছা, এই গাছের রোগ বালাই আছে কিনা?
এই গাছের রোগবালাই খুব বেশি একটা নাই, কিন্তু কেউ যদি অতিরিক্ত রাসায়নিক সার ইউজ করে তাহলে এই গাছ মরে যাওয়ার সম্ভাবনা থাকে বেশি।
রাসায়নিক বেশি ব্যবহার করা যাবে না।
না না, অল্প, যেমন আমরা ভাতের সাথে যেরকম লবণ খাই অল্প পরিমাণে, এরকম পরিমাণে অল্প দেওয়া যেতে পারে। তবে গাছ রোপণ করার পরেই না, যখন দেখবো যে আমরা গাছের গ্রোথ চলে আসছে তখন আমরা অল্প অল্প দিব।
আচ্ছা, এই যে গাছের পাতা একটু পুড়ে যাওয়ার মতন লাগতেছে, এটা আসলে কি জন্য হলো?
এটা হচ্ছে, এটা পাতা পুড়ে যায়, এগুলো কিছু ওষুধ স্প্রে করলে আবার ঠিক হয়ে যায়, আবার এমনিতেই ঠিক হয়ে যায়।
আচ্ছা, সর্বোচ্চ সাইজ কত বড় হয় ফলের?
আমি মেপে দেখছি একটা ফলের সাইজ 70 গ্রাম হয়, 70 গ্রাম।
70 গ্রাম। আচ্ছা, এক একটা থোকা দেখতেছি অনেক বড় বড়, একটা গাছের মধ্যে আনুমানিক কতগুলো ফল হওয়ার সম্ভাবনা থাকে?
হ্যাঁ, আমাদের এখানে কিছু কিছু গাছ রয়েছে 100 কেজি প্লাস হবে ফল, আবার কিছু কিছু গাছ 70 কেজি, 60 কেজি, 50 কেজিও আছে, 20 কেজিও আছে।
100 কেজি প্লাস। আচ্ছা, আমরা একটু সামনের গাছগুলো দেখি।
জি চলেন।
ভাই, আমরা যে কোনো ফসলই উৎপাদন করি না কেন, যদি আমাদের কৃষক ভাইরা লাভ করতে না পারে তাহলে সে ফসল আসলে ভালোভাবে আমরা প্রচার করারও কোনো লাভ নাই।
জি হ্যাঁ
এই যে আপনি রামবুটান চাষ করতেছেন, বিদেশ থেকে ফল আনতে গেলে তো অনেক টাকা দিয়ে আনতে হয়।
হ্যাঁ হ্যাঁ,
আর এর আগেও আমি গেল বছর সিজনের সময় 1 কেজি রামবুটান কিনছিলাম 1400 টাকায়।
1400 টাকা। হ্যাঁ
বাইরের রামবুটানটার যেহেতু দাম অনেক বেশি, আপনাদের চাষকৃত রামবুটান কি এরকম দাম দিয়ে নিবে কেউ?
হ্যাঁ হ্যাঁ, একটা খুব সুন্দর একটা কথা বলছেন। আমাদের বাংলাদেশের রামবুটানগুলো দেখেন, রামবুটানগুলো একেবারে ফ্রেশ, উপরেরগুলো একেবারে দেখতে একেবারে চকচকা ফ্রেশ। আর যেগুলো ইম্পোর্ট হয়ে আমাদের দেশে আসে ওগুলো আস্তে আস্তে কিন্তু কালারটা চেঞ্জ হয়ে যায়, কালারটা চেঞ্জ হয়ে যায়। এই কারণে ইম্পোর্ট হয়ে যে ফলগুলো আমাদের বাংলাদেশে আসে ওগুলো কিন্তু একটু কম দামে বিক্রি হয়। আর আমাদের যে বাগান থেকে একেবারে আপনার স্টেক সহ নিয়ে যায়, একেবারে ঝোপা সহ, এগুলোর দাম আরও বেশি।
জি।
আমাদের বাংলাদেশে মার্কেটে আরও বেশি দাম পাওয়া যায়।
আচ্ছা, আনুমানিক কত টাকা রেটে বিক্রি করতেছেন?
আমরা এখন বিক্রি করতেছি 1600, 1700 এরকম আমরা বিক্রি করতেছি।
তাহলে আপনি বলতে চাচ্ছেন যে বাইরে থেকে যে ফলটা নিয়ে আসতেছেন তার থেকেও কোয়ালিটি আপনার ফল ভালো।
আমাদেরগুলা কালার ভালো এবং সতেজ ফ্রেশ। আর বাইরে থেকে যেটা আসে এটা তো অনেক দিন হয়ে আসে, আস্তে আস্তে ফলটা বাসি হয়ে যায়।
আচ্ছা, ফলের কালার দেখে আমার মন চাচ্ছে এখান থেকে আমি 10টা গাছ নিয়ে রোপণ করব।
হ্যাঁ জি,
সেক্ষেত্রে এখান থেকে যদি আমি গাছ নিয়ে যাই, আমি কতদিন পরে এই গাছ থেকে ফল পাবো?
হ্যাঁ হ্যাঁ, এগুলো যদি সঠিকভাবে আপনি পরিচর্যা নেন, পরিচর্যা যদি করেন, তাহলে আপনিও 1.5-2 বছরের ভিতরে ইনশাল্লাহ আপনিও ফলন পেয়ে যাবেন।
জি, 1.5 থেকে 2 বছর।
হ্যাঁ, 1.5 থেকে 2 বছরের ভিতরে ইনশাল্লাহ ফলন পেয়ে যাবেন।
আচ্ছা, তাহলে যে চারাগুলো আপনারা দেবেন, এই চারাগুলোর আনুমানিক বয়স কতদিন থাকবে আর কত ফিটের হইতে থাকবে?
হ্যাঁ জি, এগুলা আপনার 3 বছর বয়স হবে। আর হচ্ছে আপনার এগুলা হাইট উচ্চতা থাকবে 3.5, 4, 5।
চারার প্রাইসটা কি একটু বলা যায়?
চারার প্রাইসটা আসলে আমরা বলতেছি না, এটা আমাদের নাম্বার দিয়ে দেওয়া হবে, আমাদের সাথে যোগাযোগ করে বিক্রি করবো। কারণ অনেক সময় এটা ইম্পোর্ট করা এলসির সাথে সম্পর্ক থাকে, এটা হচ্ছে আপনার ডলারের সাথে সম্পর্ক থাকে, আপনার ইম্পোর্ট খরচ অনেক সময় ওঠানামা করে, ডলারের দাম ওঠানামা করে, এর জন্য প্রাইসটা এখন আমরা ওইভাবে বলতে পারতেছি না।
আচ্ছা, তাহলে আপনার কি মনে হয় এই যে যে বাগানে যেরকম ফল দেখতেছি আপনার, বাংলাদেশে কি এরকম ফল আর কোথাও কোনো গাছে ধরছে?
জি জি, আমার চোখে এরকম পড়েনি এত সুন্দর বা এত ঝোপালো, এত বেশি উচ্চ ফলনশীল আমি দেখিনি। আমাদের বাগানে অনেকে আসে, অনেক চট্টগ্রাম, খাগড়াছড়ি, বান্দরবন থেকেও ঘুরে দেখে এসে আমাদের বাগান দেখে তারা অনেক মুগ্ধ যে ভাই আপনাদের বাগানে প্রচুর ফল।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তাহলে বলাই চলে যে বাংলাদেশের প্রথম বাগান হচ্ছে রামবুটানের আপনার, যে ব্যাপক পরিমাণে ফল আসছে গাছে।
হ্যাঁ জি
আচ্ছা, এই যে আরেকটা গাছ দেখতেছি, এই গাছের মধ্যে আনুমানিক কতগুলো ফল হওয়ার সম্ভাবনা থাকে?
জি জি, এই গাছে তো আলহামদুলিল্লাহ মনে করতেছি যে 100 কেজির উপরে ফল হবে। দেখেন এখানে যে কিছু কিছু থোকা আছে, আপনার 1 কেজির উপরে হবে এক একটা থোকা।
বিঘাতে কতগুলা গাছ লাগাইতে পারবো আমরা?
বিঘাতে আপনি প্রতি শতাংশে একটা করে রোপণ করতে পারবেন। তাতে আমরা আরো 3টা কম বলি, মানে 30টা রোপণ করা, 30টা রোপণ করলে সবচেয়ে ভালো।
30টা রোপণ করলে।
হ্যাঁ জি
আচ্ছা, তাইলে যেহেতু আপনারা উৎপাদন করতেছেন, আপনার কাছে একটা হিসাব নেওয়ার চেষ্টা করব।
জি জি, 1 বিঘা জমিতে আপনি 30টা চারা রোপণ করবেন।
এক বিঘা জমিতে 30টা চারা রোপণ করব, সেক্ষেত্রে এই 30টা চারায় যদি প্রপার ফল আসে, সেক্ষেত্রে একজন কৃষক কত টাকা আয় করতে পারে এই ফল বিক্রি করে?
হ্যাঁ হ্যাঁ, এটা হিসাব করে দেখেন, যদি আপনি একটা গাছ থেকে 5 বছর পরে আপনি একটা গাছ থেকে যদি 50 কেজি ফলও যদি পান, আমি কমই ধরলাম, আমাদের কাছে 100 কেজিও হবে কোনো কোনো গাছে, তো আমি 50 কেজি ধরলাম, তো 50 কেজি যদি ধরেন তাহলে একটা 1000 টাকা করেও যদি ধরেন তাহলে 50,000 টাকা। তাহলে 30টা গাছ থেকে আমরা আসতেছে 15 লক্ষ টাকা। তাহলে এইটা হচ্ছে, এই বাগানটা হচ্ছে একটা ইন্ডাস্ট্রি। আমরা এই কৃষি এটাকে যদি আমরা ইন্ডাস্ট্রি হিসাবে যদি দেখি তাহলে আমরা অনেক দূর পর্যন্ত এগিয়ে যেতে পারবো।
আচ্ছা, এত চমৎকার গাছ আর অনেক বেশি ফল ধরে আছে। আপনি বলছিলেন যে আপনারা চাচা ভাতিজা মিলে এই বাগানটা করছেন।
হ্যাঁ জি, হ্যাঁ জি,
হ্যাঁ, আমরা একটু ওনার সাথেও কথা বলতে চাই। উনি একজন তরুণ মানুষ, ওনার অনুভূতি কি আসলে এইরকম ফল ফলিয়ে মানুষের হাতে তুলে দিচ্ছে, চারা দিচ্ছে, সেক্ষেত্রে মানুষও বাণিজ্যিক বাগান করবে।
জি জি জি, হ্যাঁ
তো উনি আসলে তরুণ মানুষ, কিভাবে চিন্তা ভাবনা করে এই সেক্টরে আসলো, ওনার কাছ থেকে একটু জানার চেষ্টা করি। আপনি একটু ডাকবেন ওনাকে।
জি জি, অবশ্যই, জি জি, উনি আমার পার্টনার আশরাফ শুভ, তো ওনাকে আমি পাঠিয়ে দিচ্ছি ইনশাল্লাহ। জি,
দর্শক, যেহেতু এত চমৎকার একটা বাগানে আসছি আর ভাই বলল দুইজন মিলে এই বাগানটা করছেন, এই জন্য আমরা এই বাগানের যে আরেকজন মালিক রয়েছেন ওনার সাথে একটু কথা বলার চেষ্টা করি। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
আসসালামু ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। জি আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
ভাই আপনি একটু আপনার নাম সহ ঠিকানাটা আগে বলবেন।
আমার নাম আশরাফ শুভ, আমি কো ওনার তাইফ এগ্রো। আমরা ময়মনসিংহ ভালুকাতে একটা প্রজেক্ট করেছি, এটা হচ্ছে গোয়াইর গ্রাম, নন্দীপাড়া, তাইফ এগ্রো।
আচ্ছা, এই যে এত চমৎকার আপনাদের কাছে ফল, দুইজন মিলে এত সুন্দর একটা বাগান করলেন, এই চিন্তাটা আসলে কিভাবে আসলো?
এটা আমাদের দেশে এই ফলটা হবে এটা আমি যখন বাইরে যাই তখন বুঝতে পারলাম। তো আমি আমার চাচার সাথে কথা বলে তো চিন্তা করলাম যে আমরা একটা ব্যবস্থা করি।
এই যে চারাটার সোর্স কিভাবে পেলেন?
আমরা বিভিন্ন জায়গায় আমরা বিদেশে কথা বলে ওনাদের সাথে কথা বলে ইম্পোর্ট করে এলসির মাধ্যমে নিয়ে আসছি আমরা। কেউ ভালো জিনিস নিতে চায়, আমি তাদেরকে সাজেস্ট করব যে আপনারা প্লিজ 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 আপনারা আসবেন, বাগান ঘুরে দেখে যদি আপনাদের ভালো লাগে তাহলে নেবেন, আদারওয়াইজ নো।
তাহলে আপনি পরামর্শ দিচ্ছেন যে যারাই চারা কেনুক না কেন আগে প্রজেক্ট ভিজিট করুক।
প্রজেক্ট ভিজিট করতেই হবে, it's a must.
আচ্ছা, এসে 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 গাছ দেখুক, কিভাবে গাছগুলো রোপণ করা আছে, কিভাবে আসলে এই ফলগুলো আসলে বড় করতে হয়, সার্বিক বিষয় জেনে যদি চারা ক্রয় করে সেক্ষেত্রে সঠিক জাতটা পাবে।
গাছ দেখবে, ফল দেখবে, হ্যাঁ আমাদের সাথে কথা বলবে। জি কারেক্ট, ইয়েস কারেক্ট,
তো ব্যস্ততার মাঝখানেও আমাদেরকে সময় দিলেন, আপনাকে অসংখ্য ধন্যবাদ।
G thank you very much.
আচ্ছা দর্শক, যেহেতু আমরা তাইব এগ্রোতে আসছি, এসে প্রতিবেদন করলাম, আমরাও ঘুরে দেখলাম, পাশাপাশি এখানে অনেক দর্শনার্থীরা আসতেছেন, গাছগুলো ভিজিট করতেছেন। সেরকম দুইজন ভাই আসছেন, ওনাদের কাছ থেকে ওনাদের ঠিকানাটা জানবো, পাশাপাশি এই যে ফলগুলো দেখলেন, দেখার পরে আসলে অনুভূতিটা একটু জানার চেষ্টা করব। ভাই আসসালামু আলাইকুম, আপনি কোথা থেকে আসছেন?
ওয়ালাইকুম সালাম। আমি আসছি সারদাগঞ্জ কাশিমপুর থেকে।
কাশিমপুর থেকে। এই যে বাগানটা ভিজিট করতে আসলেন, কি রকম লাগতেছে?
জি, আমার কাছে খুব সুন্দর লাগছে এবং আমি তো আশ্চর্য হইলাম যে এত সুন্দর বাগান আমাদের এখানে আছে। আমি অনেক সুন্দর ফল আসছে মাশাআল্লাহ, এত ভালো ফল আমি আর দেখি নাই।
ফল কি অনেক বেশি?
তো আমি আশা করতেছি আমিও একটা বাগান করব।
আচ্ছা, আমাদের পাশে আরেকজন ভাই আসছেন, ওনার কাছ থেকে একটু জানার চেষ্টা করি। আসসালামু আলাইকুম, আপনি একটু আপনার নাম সহ ঠিকানাটা বলবেন।
ওয়ালাইকুম আসসালাম। আমার নাম আয়নাল হোসেন, আমি সারদাগঞ্জ কাশিমপুর গাজীপুর থেকে আসছি।
আচ্ছা, এই যে বাগানটা এসে দেখলেন, কেমন লাগতেছে?
খুবই ভালো লাগতেছে মাশাআল্লাহ। আসলে এত ফল বাংলাদেশের মাটিতে রামবুটান ধরবে এটা আসলে আমরা কখনোই ভাবি নাই, এবং আইসা আসলে খুব আমরা আনন্দিত। আমি এবং এই ভাই দুইজন একসাথে আসছি। উনি একটা বাগান করবে, এটা মাওনাশ্রীপুর, ওনার নয়নপুরে জমি আছে 12 বিঘা। আর আমি গাজীপুরে কাশিমপুরে একটা বাগান অলরেডি করতেছি, 14 বিঘা জমি নিচ্ছি, অলরেডি 8 বিঘা জমি আমি ড্রাগন বাগান করছি, বাকিটা আমি রামবুটান করব এই আশায় ভিজিট করতে আসছি এবং আইসা আমি খুবই আনন্দিত এবং আমি আশা করতেছি ওনার কাছ থেকে চারা নিয়ে আমি রামবুটান বাগান করব।
আচ্ছা, ধন্যবাদ। দর্শক, যেরকমটা ওনারা বলছিলেন, আপনারা যদি সরাসরি বাগান ভিজিট করেন সেক্ষেত্রে প্রতারণার শিকার হবেন না, কারণ অনেকেই দেখা যাবে যে এই ভিডিও থেকেই ফুটেজ কেটে নিয়ে বুস্ট করবে, তখন আপনারা মনে করবেন যে তাদের কাছে ফল আছে, গিয়ে দেখবেন তাদের কাছে ফল নাই, চারা ক্রয় করবেন বাংলাদেশি গ্রাফটিংয়ের চারা, দেখা যাবে যে ফল হচ্ছে না। তো ভালো মানের চারা ক্রয় করতে চাইলে শুধু এনাদের না, যেখান থেকেই চারা ক্রয় করেন না কেন, ভিডিও দেখেন না কেন, আগে বাগান ভিজিট করবেন, ফল খেয়ে দেখবেন, ভালো লাগলে আপনারা মনে করেন প্রজেক্ট করবেন, না হলে করবেন না। তো যেহেতু আমরা ভিডিওটা শুরু করেছি ভাইকে দিয়ে, মামুন ভাইকে দিয়ে ভিডিওটা শেষ করব। ভাই, আপনি আরেকবার আপনার নাম সহ ঠিকানাটা বলবেন।
আমার নাম হচ্ছে শেখ মামুন। আমাদের বাগানটা হচ্ছে ময়মনসিংহ জেলা, ভালুকা থানা, গোয়ারি গ্রাম, বিরুনিয়া ইউনিয়ন, বিল্লাল মার্কেট।
আচ্ছা মামুন ভাই, আপনাকে ধন্যবাদ। দর্শক, অনেকক্ষণ যাবৎ যারা ধৈর্য ধরে ভিডিওটা দেখলেন, ভিডিওটা যদি ভালো লাগে তবে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন, আর ভিডিওটা বেশি বেশি শেয়ার করবেন। এরকম প্রজেক্ট যদি আপনারা বেশি বেশি শেয়ার করেন, ভালো প্রচার হয়, ওনারা উদ্বুদ্ধ হয়ে নতুন নতুন বাগান করবে, আপনাদেরও সুবিধা হবে, এখান থেকে চারা ক্রয় করে নিয়ে আপনারাও আপনার বাড়িতে এরকম ফল ফলিয়ে খেতে পারবেন। তো যারা ধৈর্য ধরে ভিডিওটা দেখলেন, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।